আমরা যারা শ্রমজীবী মানুষ আছি, আমাদের অধিকার যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি। সর্বশেষ যে উদ্দেশ্য করে মানুষকে পাঠানো হয়েছে, আপনি শ্রমিক,
শ্রম অধিকার নিশ্চিত করুন, শ্রমিকদের মূল্য বুঝিয়ে দিন, এই স্লোগানকে সামনে রেখে খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলায় শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক শীতার্তদের মাঝে শীতবস্ত্র উপহার বিতরণ করা হয়। নূর মোহাম্মদ রাসেলের উপস্থাপনায় উক্ত সংগঠনের উপজেলা বাইতুল মাল সম্পাদক মোহাম্মদ উমর ফারুকের কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শীতবস্ত্র উপহার বিতরণের অনুষ্ঠান শুরু হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন খাগড়াছড়ি জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল মান্নান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী ৩ নং বর্ণাল ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব AM Saleh আকরাম। আরও উপস্থিত ছিলেন তবলছড়িন ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা শামসুল হক সহ শ্রমিক কল্যাণ ফেডারেশনের অন্যান্য নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ। উক্ত সভায় সভাপতিত্ব করেন শ্রমিক কল্যাণ ফেডারেশন খাগড়াছড়ি জেলা শাখার সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ কামাল হোসেন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, শ্রমিক কল্যাণ ফেডারেশন সবসময় শ্রমজীবী মানুষের অধিকার নিয়েই কাজ করে যাচ্ছে। যতদিন পর্যন্ত শ্রমিকদের অধিকার এবং ন্যায্য পারিশ্রমিক নিশ্চিত করতে পারব না, ততদিন আমরা নিরলস কাজ করে যাব।
আহ্বান করছেন, আপনারা একত্রিত হয়ে আমরা যারা শ্রমজীবী মানুষ আছি, আমাদের অধিকার যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি। সর্বশেষ যে উদ্দেশ্য করে মানুষকে পাঠানো হয়েছে, আপনি শ্রমিক, আমি মালিক, ও বড় লোক, ও ছোট লোক, ও টাকাওয়ালা, এই হিসাবে কিন্তু আল্লাহর কাছে কি হবে না, গ্রহণযোগ্য হবে না।
তিনি আরো বলেন, আমরা চাই শ্রমিকদের ন্যায্য অধিকার তারা ফিরে পাক এবং দেশে সুশাসন প্রতিষ্ঠিত হোক।
সবাই মানুষ হিসাবে গ্রহণযোগ্য হবে। এই জন্য প্রত্যেকটা মানুষের দায়িত্ব আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম।
ইনশাআল্লাহ আমরা সুসময়ের অপেক্ষায় আছি। যদি কোনোদিন এই দেশে ইসলামী সরকার প্রতিষ্ঠিত হয়, তাহলে দেশে সুসময় বন্টন চালু হবে, দেশের সকল মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে।
কিয়ামতের মাঠে বলবে না অমুক শ্রমিক এদিকে এসো, এদিকে আসো,
পরিশেষে তিনি বলেন, শ্রমিকদের সামাজিক মূল্যায়ন নিশ্চিত করতে হবে এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনকে সার্বিক ভূমিকায় প্রমাণ করতে হবে শ্রমিকগণ এদেশের সুসম্পদ। Akhirul Lin, channel today, Khagrachari পার্বত্য জেলা।
যোগ্য হবে। এই জন্য প্রত্যেকটা মানুষের দায়িত্ব হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য চেষ্টা করা। কিয়ামতের মাঠে বলবে না অমুক শ্রমিক এদিকে আসো, অমুক।